হ্যালো সকলকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন সুখবর আছে। তো ফেসবুকে আমার মনিটাইজেশন অন হয়েছিল অনেক আগেই, কিন্তু সেটা কিছু কারণে খুব ডিস্টার্ব হচ্ছিল, মানে খুব সমস্যা চলছিল, তো সেটা এখনও সলভ করে পারিনি। তো অনেকগুলো দিক আমার খোলা আছে যেগুলো থেকে টাকা ইনকাম হয়, কিন্তু আমি সেগুলো বিষয়ে অনেকগুলো জানি না, তো একটু প্রফেশনালদের কাছে দেবো। তো দেখো, কথা বলতে বলতে অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো দিদিকে আজকে একটা আমার haldilook ছিল দিদির, মানে বিয়ের আগের দিন হালদি শ্যুট করবে উনি, সেই জন্য একটা makeup ছিল। তো দিদির বুকিং ছিল দুদিনের, বিয়ে আর বৌভাত, আর হালদিটাকে স্পেশাল পরে বুক করা হয়েছে। তো দিদি এখানে থাকে না, উনি একজন ডাক্তার, উনি অন্য জায়গায় থাকেন। আর হচ্ছে দিদির বিহেভিয়ার এত ভালো, এত মিষ্টি, আস্তে আস্তে কথা বলে, মানে বলার তো কোনো ভাষাই নেই, এত ভালো একজন মানুষ। তারপরে দিদির কোনো ডিমান্ডও ছিল না, বলেছে আমাকে, মানে যা যা বলেছে, ওনার চয়েসও এত ভালো, এত ভালো একটা মিষ্টি মানুষ উনি। যা যা বলেছে, যা যা কিনেছে, আমার খুবই ভালো লেগেছে। আর উনি অতটা হেভি জিনিস ক্যারি করা পছন্দ করে না, মানে আমার সঙ্গে খুব ভালো মিলে গেছিলো, এই জন্য আমার খুব ভালো লাগছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ যে দিদি একটা ভালোই একটা কাভারেজের একটা makeup করে নিচ্ছে। তো দিদির সঙ্গে আমার কথা হয়েছিল ফোনে ফোনে। তো হ্যাঁ, উনি এখানে থাকেন না, তারপর জবে আসার কথা তার মধ্যেই চলে এসেছিলো আমাদের বাড়ি, দাদা দাদা দিদি দুজনে মিলে। তো তারপরে ভালো করে ক্লিয়ার হয়ে নিল কোন makeup টা ভালো কোনটা ভালো না, তো ভালো করে ডিসকাস করে নিয়েছিলাম। তো দিদিদের একটু প্রবলেম ছিল বউ ভাতের দিনটা, মানে একটু টাকা পয়সার বিষয়ে মনে হয়। তো দিদি হচ্ছে বিয়ের দিনটা এইচডি look করেছিল, আর বউ ভাতের দিনটা নন এইচডি করেছিল। আর এই যে গায়ে হলুদেরটাও নন এইচডি ছিল, কিন্তু দিদির লুকগুলো এত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি এত দূর পৌঁছতে পেরেছি, আমার এত ফলোয়ার্স হয়েছে, এত ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকে, তার জন্য অনেক অনেক thank you. তো তোমরা এভাবেই আমাকে পাশে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। তো দিদির ফাইনাল লুক নিয়ে চলে এসেছি, তো তোমরা দিদির মুখ থেকে শুনে নাও যে দিদির কেমন লেগেছে, আর ফুল লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাতে ভুলো না।
দেখো কেমন লাগলো দি আজকে সেজে?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো সাজিয়েছে দিদি।
Thank you.